এরা বাটপার প্রতারক, মেয়ে নিয়ে ব্যবসা করে। দেখেন আমার কতগুলো টাকা নষ্ট হচ্ছে। মেয়ে নিয়ে ব্যবসা করা শান্তা আক্তার নিতু, মুসাফর 2 নম্বর ওয়ার্ড, বসু সর্দার বাড়ি, হ্যাঁ, ফোরকান দফাদারের বাড়ি। দেখেন কতগুলো টাকা নষ্ট হচ্ছে আমার। এই দেখছেন, সবগুলো টাকা আমার নষ্ট হচ্ছে। এবং আসার সময় আমার টিকিটের টাকা নষ্ট হচ্ছে, এখন যাওয়ার সময় নষ্ট হচ্ছে। টোটাল 90,000 টাকার মতো নষ্ট হচ্ছে। জায়গার বিনিময়ে টাকা সমস্যা দেখা দিয়ে, হ্যাঁ, আমার থেকে 10 লাখ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। হুন্ডি ব্যবসার মাধ্যমে বিভিন্ন নাম্বার দিত, বিকাশ নাম্বার দিত, 10 লাখ টাকা নিচ্ছে আমার থেকে, ঠিক আছে। এরপরে আমি হোটেলে ছিলাম, 50-60 হাজার টাকা নষ্ট হয়েছে। আমার বাবা মা আসা যাওয়ার সময় আর প্রায় 30-40 হাজার টাকা নষ্ট হয়েছে। এইভাবে আমার 15 লাখ টাকার মতো নষ্ট হয়ে গেছে। এরা বাটপার প্রতারক, মেয়ে নিয়ে ব্যবসা করে। দেখেন আমার কতগুলো টাকা নষ্ট হচ্ছে। হ্যাঁ, এখন বাংলাদেশ থেকে যাওয়ার সময় এতগুলো টাকা নষ্ট হলো, দুবাই থেকে আসার সময় আমার কতগুলো টাকা নষ্ট হচ্ছে, দেখছেন আপনারা, ভালো করে দেখেন, ঠিক আছে। এটা হলো বাটপার প্রতারক, মুসাফর 2 নম্বর ওয়ার্ড, শান্তা আক্তার নিতু, বাবা দুলাল এবং মা নাজমা বেগম, হালিশহর 5 বি ব্লক 5 নম্বর লেনে থাকে, হাউস নাম্বার 7, বিশ্ব কলোনি এদের বাসা আছে। প্রতারক থেকে সাবধান। দেখেন আমার কতগুলো টাকা নষ্ট হচ্ছে, 15 লাখ টাকা আমার টোটাল নষ্ট হয়েছে, 15 লাখ টাকা। আমি এগুলার বিচার চাই এবং আমার টাকা চাই, ঠিক আছে।